আসসালামু আলাইকুম। এটা একটা স্ট্রবেরি পেয়ারা গাছ। প্রায় 1.5 বছর আগে গাছটি লাগানো হয়েছিল। মাঝখানে গাছটি একটু ঝড়ে ভেঙে যায়, তো তারপরে অনেকদিন যাবৎ এটা ফল আসতেছিল না। এবারে কিছু ফল এসেছে এবং দেখেন একটা ফল মাশাআল্লাহ কত সুন্দরভাবে পেকেছে। তো আরও কিছু ফল আছে গাছে, যেটা হচ্ছে এটা কাঁচা, এটা পাকেনি এখনো, কিন্তু একটা পেকেছে এখানে। এইখানে মাশাআল্লাহ আরও কিছু ফল আছে, ভালোই ফলগুলো সেট হয়েছে। এখানে ছোট ছোট কিছু ফল আছে, তো এইখানে কয়েকটা ফল পেকেছে। তো আসলে স্ট্রবেরি পেয়ারার অনেক পুষ্টিগুণ, এখানে উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে উপাদানটা সাধারণত উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার কমাতে সহায়ক। এটা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আবার যেহেতু এখানে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তো চুলের এবং ত্বকের উজ্জ্বলতা অনেকটা বৃদ্ধি করে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এই স্ট্রবেরি পেয়ারার একটা বিশেষ ভূমিকা আছে। আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ উপাদান বিদ্যমান থাকায় এই স্ট্রবেরি পেয়ারাটা পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। তো আপনারা বাড়িতে একটি করে হলেও স্ট্রবেরি পেয়ারা গাছ লাগাবেন এবং বিষমুক্ত ফল আপনারা খাবেন। আর এটার টেস্ট অনেকটা স্ট্রবেরির মতোই টক এবং মিষ্টি। উপরের অংশটা মিষ্টি স্বাদযুক্ত এবং ভিতরে একটু টক স্বাদযুক্ত। তো যদিও আমাদের গাছে এবার প্রথম আসছে, তো এই ফলটাকে আজকে আমরা এখান থেকে কালেক্ট করব। বিসমিল্লাহ। হ্যাঁ, এই একটা ফল আর একটা ওই পাশে আছে, ওই পাশেরটা এখান থেকে নিব, দেখি।
একটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। আর কয়েকটা আছে, এটা আরো সুন্দর কালার হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।